নমস্কার বন্ধুরা, আশা করি সকলে কুশলে আছেন। এই হিমেল পরিবেশে দার্জিলিং ভ্রমণের একটু ভার্চুয়াল অনুভব নিলে কেমন হয়? আমার এর আগের একটা ভিডিওতে আমি দার্জিলিংয়ের ভ্রমণের প্রথম অংশ অর্থাৎ দার্জিলিং জু এবং মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের বিভিন্ন খুঁটিনাটি তুলে ধরেছিলাম। তারপরে একটি ভিডিওতে দার্জিলিং ভ্রমণের মূল আকর্ষণদের মধ্যে অন্যতম টাইগার হিল থেকে সূর্যোদয় দর্শনের অপরূপ একটি ভিডিও পোস্ট করেছিলাম। এবারের ভিডিওতে আছে দার্জিলিংয়ের তিনটি আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটের বিবরণ এবং তাদের স্থির এবং চিত্র এবং ভিডিও। তাদের মধ্যে একটা আছে জাপানিজ টেম্পল, দু নম্বর পিস প্যাগোডা অর্থাৎ শান্তিস্তূপ, বৌদ্ধদের পবিত্র উপাসনা স্থল। এছাড়াও আছে বাতাসিয়া লুপ। প্রথমে যে স্থির চিত্র দুটো দেখলেন সেটা হচ্ছে জাপানিজ টেম্পল এবং পিস প্যাগোডার। পরবর্তীতে এখন ওখানেরই ভিডিও দেখছেন। এরপর সব শেষে যেটা থাকবে সেটা হচ্ছে বাতাসিয়া লুপ। পিস প্যাগোডা তার নিজের গঠনশৈলীর জন্য আকর্ষণীয় এবং যে স্থানটি, যে পরিবেশে পিস প্যাগোডা অবস্থিত সেই পরিবেশের যে অপরূপ সৌন্দর্য, পাহাড় এবং পাহাড়ি জঙ্গল, পাইন ওক ফার বার্চের জঙ্গলের মধ্যে পাহাড়ের চাতালে অবস্থিত এবং বিভিন্ন রকম রং বেরঙের পাহাড়ি ফুলে সজ্জিত এই অঞ্চল এক অপরূপ আকর্ষণের জায়গা। পরবর্তীতে বাতাসিয়া লুপ ও আরেকটি পাহাড়ের চাতালে অবস্থিত। বাতাসিয়া লুপেও আমরা গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য বাতাসিয়া লুপের ক্ষেত্রে পরিবেশের আমাদের সাথ দেয়নি, পরিবেশ আমাদেরকে সাথ দেয়নি। ওই দিন ওয়েদারটা সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল ওই স্থানে এবং একটা কুয়াশা ছিল। সেই কুয়াশার মধ্য দিয়ে আমরা ওই স্থানের সব কিছু পরিষ্কারভাবে দেখতে পাইনি, ভালো করে উপভোগ করতে পারিনি। কিন্তু কুয়াশা ঘেরা এবং হালকা হিমেল পরিবেশে সাথে সাথে দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণীয় দর্শন বস্তু যেটা টয় ট্রেন, সেই টয় ট্রেনের কুঝিকঝিক আওয়াজ কেমন যেন একটা অন্ধকারাচ্ছন্ন রহস্যময় পরিবেশ সৃষ্টি করেছিল। সেটাই প্রচণ্ড আকর্ষণীয় ছিল। ওখানে একটা ওয়ার মেমোরিয়ালও দেখেছিলাম, সেখানেও গেছিলাম। কিন্তু যতটা পরিপূর্ণভাবে বাতাসিয়া লুপকে অন্যান্য ইউটিউবার এবং ভ্রমণকারীরা তুলে ধরেছেন, আমাদের কাছে বাতাসিয়া লুপের সেই সৌন্দর্যটা সেদিন ওইরকমভাবে প্রকাশিত হয়নি। যাই হোক, যেটুখানি পেয়েছিলাম সেটুখানি অপরূপ ছিল। বৌদ্ধ স্তূপের বা পিস প্যাগোডার গায়ে যে অপরূপ কারুকার্য সেগুলো দেখছেন, যেটার মধ্য দিয়ে বুদ্ধদেবের জীবনের বিভিন্ন কাহিনীকে তুলে ধরা হয়েছে, সেটা এখন দেখছেন এবং সব শেষে বাতাসিয়া লুপটা দেখবেন। যাই হোক, আপনারা উপভোগ করুন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং পোস্টগুলোতে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। ধন্যবাদ। আসুন আমরা উপভোগ করি এই শীতের প্রথম হিমেল আবহাওয়াযুক্ত দিনগুলোতে সেই উত্তরবঙ্গের পাহাড়ের রানী দার্জিলিংয়ের ভ্রমণের একটা ফ্লেভার নিই। এবার এখন আমরা বাতাসিয়া লুপ দেখছি। দেখুন, যেমন বলেছিলাম চারিদিকে কুয়াশাচ্ছন্ন, সব কিছু ঠিকভাবে দেখা যাচ্ছে না। এই সেই ওয়ার মেমোরিয়াল। প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে আমরা সব জায়গায় ঘুরেও ভালোভাবে দেখতে পাইনি। তবে এখানে একটা মোমো খেয়েছিলাম, চিকেন মোমো না, হ্যাঁ, অপরূপ সৌন্দর্যের মধ্যে আর এই ঠান্ডা হিমেল আবহাওয়ার মধ্যে চিকেন মোমোটা ভীষণ টেস্টি লেগেছিল। একটু হালকা খিদেও পেয়েছিল, দেখতে দেখতে চোখের পলকে চিকেন মোমো শেষ হয়ে যায়।